জি অনেক ধন্যবাদ আসলে বাংলাদেশের মানুষ বারবার স্বপ্ন দেখে আর বারবার হতাশ হয়ে যায় এবং এই স্বপ্ন ভঙ্গের কারণ হল যাদেরকে নিয়ে স্বপ্ন দেখে তারা অর্থের লোভে পড়ে ক্ষমতার লোভে পড়ে এবং তারা মিসগাইড হয়ে যায় তো মানুষ আসলে হতাশ হয়ে পড়ে যে কার ওপর ভরসা করলাম যেই উপদেষ্টাদের পিএস এপিএসকে এ অপসারণ করা হচ্ছে আমি তো দেখি যে পিএসএপিএস তারা হুকুমের দাস আমি তো মনে করি মূল কালপ্রিট হলো উপদেষ্টারা নিজেরাই এখন উপদেষ্টারা বাঁচার জন্য তারা এর উপরে ছুরি চালায় দিচ্ছে এটা হলো আমার অবজারভেশন কেন আমি এটা আমার অবজারভেশন বলছি দেখেন আমরা মাসুদ নামের একজনকে উত্তরাই দুই কোটি টাকার জন্য ধরেছিলাম সেই মাসুদ সিমেন্টের বস্তার ভিতরে দুই কোটি টাকা করে নিয়ে যাচ্ছিল আমরা ধরে আমরা হালকা উত্তম মাধ্যম দিলাম এরপরে সেনাবাহিনীর হাতে দিয়ে দিলাম যে এই লোক কেন সিমেন্টের বস্তায় টাকা নিল সেই লোককে আসিফ মাহমুদ কি করলো চারশো তেরো কোটি টাকার একটা প্রকল্প দিয়ে দিল ই লার্নিং তার যুবক্রিয়া মন্ত্রণালয়ের অধীনে এই মাসুদটা আসলে কে এই মাসুদ হলো উপজেলা নির্বাচনে নৌকাপতিকে নির্বাচন করেছিল সেই মাসুদকে আমরা দুই কোটি টাকা দিয়ে ধরলাম সেনাবাহিনীর কাছে হস্তান্তর করলাম অসংখ্য নিউজ হলো আসিফ মাহমুদের সাহস কতটুকু ওর সাহস দেখে আমি আশ্চর্য হচ্ছি এই আওয়ামী লীগের দোসরকে সে আওয়ামী লীগের সময়ে আট জেলার এই ধরনের একটা প্রকল্প নিয়েছিল শেখ হাসিনার কাছ থেকে তাহলে যে শেখ হাসিনার কাছ থেকেও প্রকল্প সুবিধা পায় সেই ব্যক্তি আসিফ মাহমুদ তার কাছ থেকেও প্রকল্প সুবিধা পায় তো এই জন্য তো আমাদের গণ হয়নি আপনারা আসেন পিএসএ এস বিরুদ্ধে আসলে এরা যে এই যে ওয়াসাতে এতগুলো নাম এ পি এস স্যার হ্যাঁ মোয়াজ্জেমের নাম এখানে আসলো এটা কি আসলে মোয়াজ্জেম তার ক্ষমতায় ওইখানে গিয়ে এতগুলো নামে নিয়োগ নিল নাকি তাকে আসিফ মাহমুদ সেখানে পাঠিয়েছিল আমি গতকালকে প্রশ্ন করেছি এটা আজকে কিছু মাধ্যমে আসছে যে আসিফ মাহমুদ সুইজারল্যান্ডে কেন গেল তার সুইজারল্যান্ড যাওয়ার কারণ কি। সে তো পররাষ্ট্র বিষয়ে কোনো দায়িত্বশীল কেউ না সে তো প্রবাসী কল্যাণ বিষয়ে কোনো দায়িত্বশীল কেউ না তাই না তো এখানে কেন গেল সুইজারল্যান্ডে যে সকল রাজনৈতিকবিদরা যায় আমরা জানি যার টাকা রাখার জায়গা নাই সে টাকা রাখার একটা জায়গা খোঁজার জন্য সুইজারল্যান্ডে যায় এটা হলো সাধারণ একটা কমন পারসেপশন এইটা তো একটা দেখলাম আরেকটা হলো সে দুবাইয়ে না কোথায় গেল মধ্যপ্রাচ্যে সেখানে গিয়ে দেখলাম আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের রাজনীতি করত। আওয়ামী লীগের হয়ে দূতাবাসগুলোতে পাসপোর্টের দালালি করত। আওয়ামী লীগ নেতা তাদেরকে আসিফ মাহমুদ ফুল দিচ্ছে তাই না তো এগুলো কেন হচ্ছে কিভাবে হচ্ছে রকম হলে মানুষ বিশ্বাস করবে কিভাবে বলেন এজন্য আমরা এই বিষয়গুলো তুলে ধরছি আমাদেরকে অনেকে বলছে ভাই এত ভুল ধরেন সমাধান কি এখন আমি তো সরকারের দায়িত্বশীল জায়গায় নাই আমি তো বেতন খাই না তো তোমরা যারা বেতন খাও তোমরা যারা সুবিধা নাও সমাধান তোমাদেরকে বার করতে হবে আমরা ভুল ধরে অর্ধেক কাজ তো করে দিচ্ছি তাই না আর বাকি অর্ধেক কাজ যদি করতে না পারো তাহলে এখানে বসে আসো কেন ছাইরা দাও ভাই দেশের মানুষ বাঁচুক জুলাই গণ অভ্যুত্থানের যে একটা স্প্রিট একটা স্পৃহা মানুষের মধ্যে তৈরি হয়েছিল যে আমরা একটা পরিবর্তনের রাজনীতি দেখব অসততা দুর্বৃত্তায়ন চাঁদাবাজি নিয়োগ বাণিজ্য লবিং তদবির এই সব থেকে আমরা মুক্তি পাব কিন্তু এরা এমনভাবে হামলে পড়ছে এই হামলে পড়ার বিষয়টা পুরোটা আমাদেরকে মানে মেশাকার একটা অবস্থা সেই সচিবালয় থেকে শুরু করে জেলা প্রশাসকের কার্যালয় ইউনিয়ন পরিষদের কার্যালয় উপজেলা কার্যালয় ওয়ার্ড পর্যন্ত এই সমন্বয় দিয়ে এক ধরনের লুটপাট তদবির বাণিজ্য কি যে হচ্ছে মানে চাল চুরি করছে তারা হ্যাঁ গরিব মানুষের জন্য বরাদ্দকৃত চাল তারা নিজের মতো করে চাল চুরি করছে দলীয় প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য চাল চুরি করছে এইটা তো ভাই কথা ছিল না আমরা আমাদের ভুলগুলো ধরিয়ে দিচ্ছি কিছু দালাল চাটুকার তারা তেলবাজি করে এগুলো ধরলে তাদের মন খারাপ হয় আমি বলি মন খারাপ হওয়ার কারণ নাই মন খারাপ হচ্ছে কেন তোমার এইগুলো ঘটছে রে ভাই তোমরা এগুলো সমাধান করতে বলো আমরা ধরায় দিয়ে উপকার করতেছি ডক্টর স্যারের দুর্নাম আমি ভুল ধরার কারণে হয় না আমি ভুল ধরলে ডক্টর ইউনুসের নাক কাটা যায় না ডক্টর ইউনুসের নাক কাটা যায় তার আশেপাশের লোকগুলো যখন চুরি চামারি করে ওই কাজটাতে নাক কাটা যায় সো আই আম নট রিসপন্সিবল আমি রিসপন্সিবল না আমরা ভুল ধরেছি এদের জন্য ওদের কৃতজ্ঞ থাকা উচিত বিগত সময়ে যে প্রশাসনিক কাঠামো ছিল সেইখানে এই ধরনের মব ছিল না যে একটা মপ সৃষ্টি করে একটা মানুষকে জিম্মি করা হচ্ছে তাকে চাকরির থেকে সরানোর ভয় দেখানো হচ্ছে এরপরে তাকে সে এখন আত্মসমর্পণ করছে কিছু টাকা নিয়ে এই প্রথাটা আগে ছিল না এটা এই গণভ্যুত্থানের পরবর্তীতে সময়ে যারা এই গণভ্যুত্থানের ক্রেডিট নিয়েছে তারা এই কাজটা করেছে যখন যেখানে যাকে অপছন্দ হয়েছে মব তৈরি করেছে টাকা দিলে সমাধান হয়েছে টাকা না দিলে সমাধান হয়নি আবার এই মবগুলোর পিছনে ধরেন একজন অধ্যক্ষকে সরাবে তারা একজন প্রিন্সিপালকে সরাবে প্রধান শিক্ষককে সরাবে দেখা যাচ্ছে অন্য একজন মানে শিক্ষক সে প্রিন্সিপাল হতে চায় সে এখন এই মবের পিছনে অর্থায়ন করে যে তোমরা যা কাঁসাল লাগাও তাহলে ত্যাগ করবে আমার পথ ক্লিয়ার এই অসততা অসাধুতা আগে এইভাবে কখনো ছিল না যেটা আমাদেরকে দেখতে হলো তাই না সচিবালয়ে একজন সমন্বয়কের কাজ কি আমরা জিজ্ঞেস করছি জেলা প্রশাসক অফিসে কাজ কি ইউনিয়ন পরিষদে কাজ কি তার তাই না নয়া জমিনদার এই তো তো এই বাচ্চা ছেলে ছেলেপেলেকে এই টাকার জায়গাগুলো দেখায় দিছে দিয়ে এরা লেখাপড়া বাদ দিয়ে একটা অসম্মত প্রতিযোগিতায় নেমে গেছে এবং এদেরকে দেখে দেখে আরও যারা আন্দোলন সংগ্রামের ছিল তারা হতাশায় ভুগছে ওরা এত কিছু করলো আমরা কি করলাম পুরা জেনারেশনের ভিতরে একটা হতাশা চলে আসছে হ্যাঁ যে কিছু আহত আছে তারা ফ্রাস্ট্রেশনে ভুগতেছে আমরা তো আহত হয়ে কী করলাম ওমকে একশোটা গাড়ি নিয়ে যায় ওমকে দুশোটা গাড়ি নিয়ে যায় হেঁটে একটা গুলিও খায় নাই তো কারো চড় থাপ্পড়ও খায় নাই জেলেও যায় নাই হে এত কেন এই জায়গা থেকে ফ্রাস্ট্রেশনটা আসতেছে যখন বিপ্লবীরা ফ্রাস্ট্রেটেড হয় যখন দেখে যে তাদের সময়ে আন্দোলনকারী অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয়েও ব্যাপক বেনিফিট নিচ্ছে তখন তাদের মধ্যে একটা সাইকোলজিক্যাল ইফেক্ট পড়ে যে কারণে সামাজিক বিশৃঙ্খলাগুলো বাড়ছে